নিয়োগ দুর্নীতি নিয়েও Mamata Banerjee মুখ খুলেছেন। তার বক্তব্য যে এই যে মামলাগুলো, চাকরি Mamata Banerjee দিচ্ছেন আর CPIM, কংগ্রেস, BJP কোর্টে গিয়ে চাকরিগুলো খেয়ে নিচ্ছে।
হ্যাঁ, চাকরি উনি দিচ্ছেন তো, পয়সা খেয়ে চাকরি দিচ্ছেন। আজকে উনি পয়সা খেয়ে এতটাই চাকরি দিয়েছেন 2011 সালের পর থেকে যে যারা সত্যি নিজের যোগ্যতায় পেরেছেন তারা আজকে বিপাকে পড়ছে। আজকে সরকার এই যারা যোগ্য চাকরি তাদের ঘাড়ে বন্দুক রেখেই অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা করছে। কারণ আজকে যদি এই অযোগ্যদের চাকরির টাকা, বেআইনি চাকরি যায় এবং টাকা ফেরত দিতে হয়, কোনো জায়গাতে আর কোনো তৃণমূল নেতা বাইরে সুস্থভাবে থাকতে হবে, কারণ তারা তো টাকাটা তৃণমূল নেতাদের দিয়েছে, তাদের থেকে তো এবার এই টাকাটা উদ্ধার করতে হবে, কোথা থেকে দেবে? আজকে সিচুয়েশানটা এমন তৈরি হয়েছে, আমি যারা অযোগ্য টাকা দিয়ে চাকরি পেয়েছে দোষটা তাদের না, তাদের বাধ্য করা হয়েছে যে তুমি টাকা না দিলে চাকরি পাবে না, তাই তারা টাকা দিতে বাধ্য হয়েছে। আজকে Mamata Banerjee বলছে না চাকরি দিয়েছে, ঠিকই চাকরি দিয়েছে, টাকা নিয়ে দুর্নীতি করে চাকরি দিয়েছে, আর কোনোভাবে চাকরি দেয়নি।
চাকরি দুর্নীতির ইস্যুতে বারবার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে আক্রমণ করা হয়েছে তৃণমূল তরফে। Mamata Banerjee এবার সরাসরি মঞ্চ থেকে বলছেন যে CPIM এর একজন আইনজীবী আছেন নাম না করে, যিনি একসময় কলকাতার মেয়র ছিলেন, হাজার হাজার বার্থ সার্টিফিকেট তখন ইস্যু করেছিলেন, ক্ষমা করে দিয়েছি, বদলা নয় বদল চাই বলেছিলাম বলে ক্ষমা করে দিয়েছি,
শুনুন, বছরখানেক আগে মনে হয় 23-এর 21শে জুলাই মিটিংয়েও উনি একই কথা বলেছিলেন। তখন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন উনি তদন্ত করে আমার বিরুদ্ধে তদন্ত করুক, ওনার পুলিশই করুক, এবং যদি কিছু বার করতে পারে ওনাকে আমি এক হাঁড়ি রসগোল্লা দেবো। উনি হয়তো রসগোল্লা ভালো লাগে না, আমি তাই ওনাকে বলছি উনি যা বলবেন তাই দেবে, উনি প্রমাণ করুক। আর আজকে উনি যেটা বলছেন না, উনি বদলা চাই না বদল চাই, যদি সত্যি তাহলে তো উনি আরও বড় অন্যায় করছেন।
সেই জন্য ক্ষমা করে দিয়েছি।
শুনুন, উনি কে ক্ষমা করার, উনি তো আইনের ঊর্ধ্বে না। উনি আজকে যদি দেখেন যে কোনো দুর্নীতি হয়েছে, তার মানে ওনার কথাতে এটা প্রমাণ যে উনি দুর্নীতির সঙ্গে আপোষ করেন। উনি যদি দেখেন যে বিকাশবাবু দুর্নীতি করেছেন, কিছু লোককে ফলস বার্থ সার্টিফিকেট দিয়েছে, এটা অন্যায়, এটা দুর্নীতি, তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেন? যে ব্যবস্থা নেয়নি এটাও একটা দুর্নীতি, কারণ উনি দুর্নীতির সঙ্গে আপোষ করছে। আমি চ্যালেঞ্জ করছি যে এত তো কথা বলছে চিরকুটে চাকরি, ভুয়ো বার্থ সার্টিফিকেট, একটা প্রমাণ করে দেখাক, একটা প্রমাণ করে দেখাক, তাহলে বুঝবো। এই মানে বাজার গরম করা কথা বলে লাভ নেই। আজকে এটা জনসমক্ষে এসে গেছে, তৃণমূল মানেই চোর, চোর মানেই তৃণমূল। এবং চাকরি যা দিয়েছে, মানে 90% চাকরি হলো পয়সাকে দুর্নীতির মাধ্যমে চাকরি দিয়েছে, আর যারা যোগ্য আজকে তারা তার জন্য বিপাকে পড়ছে, এবং এই যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে আজকে অযোগ্যদের চাকরি বাঁচানোর চেষ্টা হচ্ছে।
এই যে সিবিআই তদন্ত তো অব্যাহত আছে, অযোগ্যদের ডেকে ডেকে এবার জিজ্ঞাসাবাদ, কি মনে হচ্ছে বেনিফিশিয়ারিদের নাম, আরও বেনিফিশিয়ারিদের নাম সামনে আসতে পারে?
দেখুন, বেনিফিশিয়ারি হলো যারা অযোগ্য চাকরি পেয়েছে। এবার এই বিষয়টা হলো আজকে যে ওএমআরে শূন্য পেয়েছে বা মেয়াদ উত্তীর্ণর পরে যে চাকরিটা পেয়েছে, কি করে পেলো, টাকাটা কাকে দিল, আজকে এদেরকে যদি জেরা করা হয় সেই নামটা বেরোবে যে কোন কোন তৃণমূল নেতা এই টাকা নিয়ে চাকরি দিয়েছে। আমরা সবাই দেখেছি একটি
গোদা বাংলা ভাষায় যদি বলি যে আরো দালালের নাম সামনে আসতে পারে।
একদম যারা এই মিডলম্যান তাদের নাম সামনে আসবে।
হ্যাঁ,
এবং আমরা দেখেছি খুব রিসেন্টলি Kunal Ghosh একটি মিডিয়াকে একটি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি বলছেন যে উনি যখন জেলের ছিলেন সারদার কেসে, তখন একটি লোক এসে মারফত এসে তাকে বলেছিল যে তৃণমূলের একজন নেতা তার থেকে টাকা চাইছে চাকরি দেওয়ার জন্য। এবং Kunal Ghosh আরও বলেছিলেন সেই নেতা আজকেও মন্ত্রিসভায় আছেন এবং উনি এখনও মন্ত্রী। তার মানে Kunal Ghosh নিজে বলছেন যে এরম মন্ত্রী টাকা চেয়েছিল চাকরি দেওয়ার জন্য এবং সে আজও এখানে মন্ত্রিসভায় আছে। তার মানে এটা প্রমাণিত যে টাকা দিয়ে চাকরি পেয়েছে। আজকে পার্থ চ্যাটার্জি যে টাকা দিয়ে চাকরি দিয়েছে এটা প্রমাণিত, এটাতে আর কোনো সন্দেহ নেই যে নিয়োগ দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে নিয়েছে। সুপ্রিম কোর্টও বলেছে এটা একটা সিস্টেমেটিক ফ্রড। আজকে যদি উনি ফ্রড না করতেন তাহলে আমরা মামলাও করতাম না, তাহলে কিছু হতো না। উনি ফ্রডটা করতে গেলেন কেন? দুর্নীতি করেছেন বলে মামলা হয়েছে। টাকা দিয়ে যদি চাকরি না দিতেন তাহলে হতো না, যদি উনি স্বচ্ছতা দিতেন তাহলে কোনো মামলা হতো না, সবাই চাকরি করতো। আজকে এই যে অরাজকতা সৃষ্টি হয়েছে এই 9, 10, 11, 12 গ্রুপ সি প্রাইমারি, তার জন্য কে দায়ী? উনি দায়ী। আজকে উনি দুর্নীতি করেছেন বলে সত্যি যারা যোগ্য প্রার্থী তারা আজকে বিপাকে।